ক্ষেত্রে বহু মহান ব্যক্তিরা বলে গেছেন যে যে ব্যক্তি মনে করেন যে সে স্বয়ং কিছু করে না এবং নিজে স্বয়ং কর্তা নন, তার দ্বারাই কোথাও না কোথাও মহৎ কর্ম হয়ে থাকে। তো এই এই ফিলোসফিটার অর্থটা কি হলো? যে যে ব্যক্তি নিজে কিছু করে না এবং নিজের ভেতরে আমিত্ব ভাব রাখে না, নিজেকে কর্তা বলে ধার্যই করে না, সেই ব্যক্তির দ্বারাই কোনো মহৎ কর্ম হয়ে যায়। কেন এই কথাটা বলা হয়? বলবার পেছনে একটা বড় কারণ আছে। চলুন আজকের এই পুরো ভিডিওটাতে আমি আপনাদেরকে বোঝাই যে অকর্তা থেকে কিভাবে কর্মকে এনজয় করবার মাধ্যমে বা কাজকে এনজয় করবার মাধ্যমে আমরা সমস্ত কর্মফলগুলো থেকে মানসিকভাবে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারি এবং কর্মফলাকাঙ্ক্ষাহীন হয়ে আমরা সাক্ষাৎ পরমেশ্বরের সঙ্গে যুক্ত হতে পারি। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে সেই যাত্রাপথের দিকে নিয়ে যাবে যে যাত্রাপথে আপনারা অগ্রসর হলে জীবনে চরম শান্তি লাভ করবেন। সবার থেকে সব থেকে বড় বিষয়, আমরা আমাদের দেহের উপর একটু ফোকাস করি, আমরা আমাদের এই বডির উপর একটু ফোকাস করি। এই বডির কত পার্সেন্টটা আমাদের কন্ট্রোলে থাকে একটু বলতে পারবেন? মানে এই ধরুন আপনার চুল বড় হচ্ছে, এই ধরুন আপনার কোনো জায়গা কেটে গেলে সেই জায়গাটা আবার রিপেয়ারিং হচ্ছে, এই ধরুন আপনার খাবার ডাইজেস্ট হচ্ছে, আপনার হৃৎপিণ্ড চলছে, আপনার কিডনি আপনার কাজ করছে, নিজস্ব কাজ। তো এই যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের এই অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ যার গুরুত্ব সব থেকে বেশি, এবং এই গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের এই বডিকে অপারেট করছে বা চালাচ্ছে, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কি আমরা পরিচালনা করছি? একবার কোয়েশ্চেন্স করুন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আমরা পরিচালনা করছি? করছি না। এবার কেউ বলবে এটা তো অটোমেটিক করা আছে, উইদাউট ফোর্স এটা কখনো সম্ভব? কোনো শক্তি ছাড়া, কোনো পাওয়ার ছাড়া এটা অপারেট হতে পারে কি? সম্ভব নয়। অর্থাৎ সেই পরমেশ্বরেরই কোথাও না কোথাও শক্তি আমাদেরকে দিয়ে অপারেট করাচ্ছে। গীতায় অষ্টাদশ অধ্যায় বলা হয়েছে, সাক্ষাৎ শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, আমি যন্ত্রারূঢ় হয়ে প্রত্যেকের হৃদয়ে অবস্থান করে প্রত্যেককে দিয়ে কর্ম করাই। মানে প্রত্যেকের হৃদয়ে পরমাত্মার বাস, প্রত্যেককে দিয়ে উনি সাক্ষাৎ কর্ম করাচ্ছেন। আমরা ত্রিগুণের মধ্যে থেকে এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিনটি গুণের মধ্যে অবস্থান করে আমরা আমাদের শরীরের মারফত, আমাদের মনের মারফত, আমাদের বুদ্ধির মারফত কর্ম করানো হচ্ছে, আমরা আদপে কিছু করছি না। আর এই সায়েন্সটা যখন আমরা ক্লিয়ারলি বুঝে যাই, তখন আমরা আর এটা বলি না যে এই কাজগুলো আমরা করেছি। তখন আমরা দশ কোটি টাকার সম্পত্তি তুলি, একশো কোটি টাকার সম্পত্তি তুলি বা এক হাজার কোটি টাকার সম্পত্তি তুলি, আমাদের ভেতরে এই অহংবোধটা থাকেই না যে আমরা করেছি। এর ফলে অহংকার সম্পূর্ণভাবে নাশ হয় এবং কর্মফলের দিকেও কোনো আকাঙ্ক্ষা থাকে না। তার কারণ বাস্তবিক সত্য বুঝে গেছি যে আমরা কিছু করতেই পারি না, আমাদের দ্বারা মানে ওনার ইচ্ছা ছাড়া, ওনার ফোর্সেস ছাড়া, ওনার পাওয়ার ছাড়া আমরা অপারেট করতেই পারি না।
আমরা অপারেশনস কিছু চালাতেই পারি না। তো সব থেকে বড় বিষয় এইটা যখন আমাদের ধারণায় চলে আসে তখন আমরা কর্মফল থেকে মুক্ত হতে পারি। তখন আমরা বুঝতে পারি যে কর্মটা যখন প্রকৃতির দ্বারাই অটোমেটিক্যালি পরিচালিত হয়েছে তখন তার ফলে আমি আছি এটা কি করে আমার বলা সাজে? তার কারণ কর্মের কর্তাই আমি নই, কর্মের কর্তা কে? উনি সাক্ষাৎ পরমেশ্বর, যিনি যাকে ডেফিনি যার যার কোনো ডেফিনেশনস দেওয়া সম্ভব নয়, যাকে এক একজন এক একভাবে ভজনা করেন, এক একজন এক একভাবে চেনেন, এক একজন এক একভাবে উপাসনা করেন, কিন্তু সেই একই পরম সত্য অবস্থান করছে যেটা কোথাও না কোথাও আমাদেরকে অপারেট করছে, আমাদেরকে পরিচালনা করছে, পুরো জগৎ সংসারে আমাদেরকে দিয়ে কর্ম করাচ্ছে। এবং আমরা এই প্রকৃতির মায়ায় পড়ে আমরা এটা ভাবছি যে আমরা করছি, কিন্তু এটা সব কিছু ওনারই মায়া। উনারই মায়া বলে আমি আপনাদেরকে হয়তো এই কথাগুলো বলতে পারছি। আপনার হৃদয়ে অবস্থিত পরম সত্য স্বরূপ পরমাত্মা আপনাদেরকে বোঝাচ্ছে যে এই প্রত্যেকটি কথা কতখানি সত্য, যার জন্য আপনারা চেয়েও এর অপোজিটে যেতে পারবেন না, এই কথাগুলোকে চেয়েও আপনারা কোনোভাবে কাটতে পারবেন না। তার কারণ কাটা সম্ভবই নয়, কারণ কথাটা এতখানি বেস আছে যে কথাটাকে কখনো কাটাটাই পসিবল নয়। আপনার গায়ের কোনো জায়গায় ক্ষত হয়ে গেলে, কোনো জায়গায় চিড়ে গেলে, কেটে গেলে আমরা কি রিপেয়ার করি? রিপেয়ার তো হয় অটোমেটিক্যালি। আর অটোমেটিক্যালি কিভাবে হয়? আমরা কখনো কোয়েশ্চেন্সই করি না, এইদিকে কখনো তাকাই না। ভাবনাগুলো ভাবতে শিখুন সায়েন্টিফিক্যালি। যদি আপনারা প্রত্যেকটা ভাবনা বা প্রত্যেকটা চিন্তার কারণ বোঝেন এবং সেই যে কোনো ঘটনার একটা নির্দিষ্ট কারণকে বুঝতে পারেন, তাহলে আমি বুঝে নেব যে আপনারা ধীরে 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 সায়েন্টিস্ট হওয়ার পথে এগোচ্ছেন। আর এই সায়েন্টিস্ট কিন্তু স্পিরিচুয়াল সায়েন্টিস্ট। এই সায়েন্টিস্ট অন্য সায়েন্টিস্টদের মতো নয়, যেমনটা আইনস্টাইন কিংবা নিউটন এদের মতো সায়েন্টিস্ট নয়। এরা তো পদার্থবিদ্যা নিয়ে সায়েন্টিস্ট হয়েছে। এখানে যে সায়েন্টিস্ট মানে এখানে যে সায়েন্স নিয়ে আলোচনা করা হচ্ছে সেই সায়েন্সটা হচ্ছে স্পিরিচুয়াল সায়েন্স বা অধ্যাত্ম বিজ্ঞান। এই অধ্যাত্ম বিজ্ঞান আমাদেরকে এতখানি দৃষ্টি খুলে দেয় যার ফলে আমরা সত্য এবং মিথ্যার মধ্যে খুব সুন্দরভাবে ফারাক করতে পারি এবং সেই পথে হাঁটতে পারি, যার দ্বারা আমরা আমরা কোথাও না কোথাও সেই পরম সত্যের সঙ্গে সাক্ষাৎ করতে পারি। আমাদের চিন্তা, আমাদের চেতনা এবং আমাদের জন্মই হয়েছে সেই সাক্ষাৎ পরমেশ্বরের সঙ্গে মিলিত হওয়ার জন্য। এবার আমাদের হৃদয় সর্বদা কিছু না কিছু করতে চায়। বিচার করে দেখুন, এক মিনিটও আমরা বসে থাকতে পারি না, কিছু না কিছু সর্বদা করতে চাই। আর এই কিছু না কিছু করবার ইচ্ছাটাই আমরা ভেবে পাই না যে এটা আমরা কেন, আমাদের এই ভেতর থেকে ইচ্ছা বা ডিজায়ারটা কেন জাগছে। কেউ হয়তো কারোর গোলস রেখেছে হয়তো হাজার কোটি, কেউ হয়তো এক হাজার কোটি মানে দেড় হাজার কোটি, কেউ হয়তো একশো কোটি ডিজায়ার রেখেছে যে আমি এরকম প্রপার্টি বা ব্যাংক ব্যালেন্স বানাবো। কিন্তু এতখানি ব্যাংক ব্যালেন্স তৈরি হওয়ার পরেও তার ডিজায়ার শেষ হচ্ছে না, পরবর্তী ডিজায়ার তৈরি হয়ে যাচ্ছে। ডিজায়ারের পর ডিজায়ার, ডিজায়ারের পর ডিজায়ার, ডিজায়ারের পর ডিজায়ার, ইচ্ছার যেন কোনো শেষ নেই।
আকাঙ্ক্ষার যেন কোনো শেষ নেই। কেন জানেন? কারণ আপনার হৃদয় এবং আপনার আত্মা কিছু সত্যকে জানতে চায়, সেই পরম আধ্যাত্মিক সত্যকে জানতে চায়, যে সত্যকে জানলে তার হৃদয় সম্পূর্ণভাবে স্যাটিসফাইড হবে। কিন্তু সেই স্যাটিসফ্যাকশানস তারা পদার্থের জগতে চাইছে, পদার্থের জগতে চাইছে এবং নিজেকে কর্তা বলে ভাবছে, যার জন্য তাদের সমস্ত কিছু তাদের ভেতরে একটা বন্ধন তৈরি হচ্ছে বা কোথাও না কোথাও তাদের ভেতরে একটা বন্ডেজ তৈরি হচ্ছে, যার ফলে সে বেরিয়ে আসতে পারছে না সেখান থেকে। শেষমেশ সেই চিন্তাতেই ডিপ্রেশনে, অ্যাংজাইটিতে গিয়ে নিজেদেরকে শেষ করে ফেলছে। তো সবার আগে এটা বুঝতে হবে, নিজের চেতনা, যা চেতন মনে আমরা যেটা চিন্তা করছি, সেই চিন্তাটার বিচার আমাদেরকে খুব ভালোভাবে রাখতে হবে যে অবচেতন মন থেকে আসা চিন্তা এবং চেতন মনের চিন্তাকে সবার আগে ধরতে হবে। নিজের আত্মাকে বিশ্লেষণ করতে হবে, নিজেকে বিশ্লেষণ করতে হবে এবং এটা বুঝতে হবে যে সমস্ত কিছুই একটা ফোর্সেসের দ্বারা হচ্ছে। আমরা শুধুমাত্র নামমাত্র একটা ছোট্ট এলিমেন্টস, এই বিশাল ইউনিভার্সের মধ্যে আমরা একটা ছোট্ট কণা মাত্র। আর এই কণা হয়ে আমরা আছি বলে আজকে কোথাও না কোথাও আমাদেরকে পরমেশ্বর অপারেট করছেন। আর এটা বুঝতেই হবে, এটাকে মানতেই হবে, না মেনে কোনো উপায় নেই। যতদিন না আপনি মানছেন ততদিন এই প্রকৃতির ঘা খাওয়ার জন্য আপনি তৈরি থাকুন। সেই জন্য নিজেকে পাওয়ারফুল ভাবা লোকেদের আমি একটাই কথা বলবো, তারা মূর্খর থেকে বড় মূর্খ। কারণ পাওয়ারফুল মানুষ কখনো হয় না, পাওয়ারফুল টাইম হয়, পাওয়ারফুল প্রকৃতি হয়, পাওয়ারফুল পরমেশ্বর হয়, পাওয়ারফুল কখনো মানুষ হতে পারে না। মানুষ একটা ছোট্ট এলিমেন্টস, অন্যান্য প্রাণীর মতোই তারাও একটা প্রাণী, শুধুমাত্র এইটুকুই, তাদের বুদ্ধিটা একটু বেশি অন্য প্রাণীর থেকে, এতদ ব্যতীত তাদের কিছুই নেই। এরকম চিন্তাভাবনা করলে অহংবোধ তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায় এবং মনের ভেতরে শুদ্ধ চেতনার আবির্ভাব জন্মায়, যার ফলে সে ব্যক্তি নিজের হৃদয়ে পরমাত্মাকে দর্শন করতে পারে বা অনুভব করতে পারে। এই রকম ব্যক্তি খুব দুর্লভ হয়ে থাকে এই পৃথিবীতে। তাই আমি চাই সেই দুর্লভ ব্যক্তিত্বের মধ্যে একটা ব্যক্তিত্ব আপনারও থাকুক। সেই জন্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে, নিজের ফ্রেন্ডসদেরকে শেয়ার করুন, নিজের আত্মীয় স্বজনদেরকে শেয়ার করুন, যারা রিয়েলি এই স্পিরিচুয়ালিটির দিকে একটু হলেও ঝোঁক রাখে। আমার সঙ্গে অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।